আমার মনে এত দুঃখ রে, সংসারের কাম করতে করতে জীবনগুলা শেষ রে।
আসসালামু আলাইকুম আব্বু, আঁই স্কুলত্তুন আইছি।
ওয়ালাইকুম আসসালাম। আইছো আম্মু কেন? যাও আম্মু, তুমি ঘর দিন যাও। ঘরো যাই ফ্রেশ অইলো, তারপরে খানা দানা খাইও, যাও।
আব্বু জানো নি, আইজকে আঙ্গো স্কুলে স্যারেরা জিজ্ঞাসে কুনগা বড় অই কে কি অইতে চা।
তুই তো বালা কথাই কইছে স্যারেরা। তুই আম্মু, তুমি বড় অই কি করবা? চাই আব্বুরে একটু কও চাই।
আব্বু, আঁই স্যার ঘরে সাফ সাফ কই দিছি, আঁই বড় অই ফায়ার সার্ভিসে চাকরি করিয়ুম।
আরে বা, তুই কিত্তি কস ফায়ার সার্ভিস চাকরি করবি? ফায়ার সার্ভিসের মধ্যে কি বেডি মাইনষে চাকরি করতে হারে?
বাবা, ফায়ার সার্ভিসে বেডিরা চাকরি করতে পারতো না কেনে?
কি কইয়াম দুঃখের কথা, মনে আছে আব্বুর অনেক ব্যথা। দেখ না আব্বু অন কি আরি, এডে আগুন নিবাইতাছি। ফায়ার সার্ভিসেও বেডি মাইনষে চাকরি করতে পারে না, কারণ আগুন কোনানো যদি লাগে, ওই বেডা মাইনষে যায়, শক্তি আছে তো বেডা মাইনষে আগুন নিবা। আর বেডি মানুষ সংসারের মধ্যে আগুন লাগা, বুঝছি?
বাবা, বাবা।
কিছু বুঝি নাই তো।
বিশ্বাস করো, আঁই তোঁয়ারে দেই ন, আঁর মুখ ফুসকে বাড়ি গেছে, তুই আঁরে মাফ গরি দাও।
No, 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 no.
এ গো বউ, আঁই আইজা দুদিন ধরি কিছু খাই ন, তুই আঁরে মাফ গরি দাও, বিশ্বাস গরো বউ, আঁই যদি তোঁয়ারে দেখতাম, তাইলে আঁই জীবনও তোঁয়ারে এ কথা কইতাম না যে বেডি মাইনষে ফায়ার সার্ভিসো কাম গইত্তো পারে না, বেডি মাইনষে তো আগুন জ্বালা, আর এই আগুন আমরা নিভাই, বিশ্বাস গরো। আঁই তোঁয়ারে দেখলে এ কথা আঁই কোনোদিনও কইতাম না, বিশ্বাস গরো। আঁই যদি একার মিছা কথা কইয়া থাকি, তোঁয়ার বিচার আল্লাহ গরিবো। আঁর এডের ভিতরে গিয়ে দৌড়াদৌড়ি করে, বিশ্বাস গরো, তুই আঁরে ছাড়ি দাও, আঁই আর সহ্য গইত্তে পারি না। তুই যা কইবি আঁই তোঁয়ার কথা বেগ্গিন হুইন্নাম, শুধু তুই আঁরে ছাড়ি দাও, তোঁয়ার আল্লাহ দোয়াই দিছি। শত অইল তাই তোঁয়ার উগ্গা মাত্র জামাই, তুই আঁরে ছাড়ি দাও, আঁই যেমনে কইবা তোঁয়ার কথা এমনে হুনিয়াম, যে কাম দিবা এ কামে করিয়াম, তুই আঁরে ছাড়ি দাও। বিশ্বাস গরো, আঁর এডের ভিতরে গিয়ে রে।
ও, তোঁয়ারে ছাড়ি দিলে তুঁই আঁর সব কথা হুনবে কেন? তাইলে ঠিক আছে, তোঁয়ারে ছাড়ি দেওন যা। তাইলে তুঁই আঁরে সত্যি ছাড়ি দিবা?
তইলে আঁর বানগান খুলি দাও, আর আঁরে দুগা আনিবার দি কসালি দুগা ভাত দাও, আঁই আন্তা ভাত দুগা খাইলে ভাই যে দুদিন ধরি আঁই কিচ্ছু খাই ন গো, তুই আঁরে ছাড়ি দাও, যা কইবা তা হুইন্নাম, যে কাম দিবা এ কামে করিয়াম।
কি কারণে মুখ ফুসকি বাড়ি গেছে রে? বাবা রে, ভুলে কই হালাইছি আঁই। যে বেডি মাইনষে সংসারে আগুন লাগা, আগুন নিবাইতো পারে না।
আগে যদি জানতাম রে আমি, বউ আইয়া খাড়া রইছে, ভুলেও কইতাম না রে। বেডি মানষে সংসারে আগুন লাগা রে। কি যন্ত্রণা হালাইছে আরে। এখন আমি সগরে ঘরের কথা বউয়ের কাছে কইতে হইলে সাবধানে রে। আগে চাইরুমি সগর বগর করি চাইবারে। যদি বউ না থাকে, তাইলে বউর নামে দুর্নাম করো রে। ভুলে কইয়া লাইছি আঁই। বেডি মানষে ফায়ার সার্ভিসে চাকরি করতে পারে না। বেডি মানষে ফায়ার সার্ভিসে চাকরি করবে দূরের কথা, সংসারের মধ্যে আগুন লাগায়, এই আগুন বেডা মানষরে নিবাইতে হয়। আরে মাবুদ, বিশ্বাস করেন খোদা, আঁই যদি দেখতাম আঁর বউ ফাশে খাড়াই রইছে, আঁই দুনিয়া উল্টি যাইলেও কইতাম না বেডি মানষে সংসারে আগুন লাগা। আইজকে 2 দিন না খাওয়াই আঁরে থুই দিছে। আর না খাওয়াই আঁরে অন হাডাইছে, কিন্তু তো কিন্তু মনের হরে আল্লাহ জানে দুগা পান্তা ভাত দেয় কিনা। আগে যদি জানতাম রে বন্ধু, ঘর জামাই থাকলে এই অবস্থা, ঘর জামাই থাকলে বেডি মানষের কথা হুনন লাগে। নাই, অন তো নাই। এতির বিচার হেতে করো, এতির বিচার হই করবো। জীবনে আর জীবনটা তেজাতা বানাই হালাইছে রে। কিরে, আঙ্গো এতি লাগাইয়ে। হচ্ছে বেরকা বালা বালা সুনাম করতে হইব। দেখে না এবার। বেডি সংসার করি আর জীবনটা তেজাতা। মনে কয় এতিরে কি করতাম? এতি আরে কত খাড়ান। কিরে, আঙ্গো এতি লাগাইয়ে। না, এবার কথা বদনাম করন যাইতো না। আঁর বউর মতন কাছে আইলো। হ্যাঁ, চলি আইছে। আঁর বউর মতন বালা বউ এই পৃথিবীতে আর উগ্গো নাই। <laughs> কি গো, তুঁই আইছো? এ, আঁই কিন্তু আঁর কথা মতন ধুইতে আছি। এ দেখছো নি? এ বেগ্গিন এক্কান এক্কান পরিষ্কার করি হেলে। না, ও পিটিস পিটিস করি কি কই আমার, পিটিস পিটিস করি কইতে আছি আর। আঁর বউর মতন এই পৃথিবীতে উগ্গা বউ আর নাই। আঁর বউ লক্ষ্মী, লক্ষ্মী টুকরা। এই অত্র এলাকা দি আঁর বউর মতন উগ্গা বউ কেউ টোগা হাইতো না। হেগিন কইতাছি আর আঁই। না, আঁই কি তোঁয়ার লগে মিছা কথা কই আমি? আঁই যদি একবার মিছা কথা কইতে চাই, তোঁয়ার বিচার আল্লাহ করবে। ও না, না, আঁই ভুলে কই এলেছি, ভুলে কই এলেছি। আঁই একবার মিছা কথা কইলে, তাইলে তুঁই আঁরে ঠেলি হুইতালাই দিও, 10 দিনও বাদ দিও না। আঁই মিছা কথা কই আমি। এই জল তুঁই সুন্দর করে এখান ধুইতে দিছো। আরে চাও, আঁই দুই আনার লাইন চক চক করি পরিষ্কার করি ফেলাইতেছি। এগিনে দুই আন ভাতও খাওন যাইবো। তোমার যে আরেকটা গান মনে হয়ে গেছে, বুঝছো নি? জনম জনম ধরে তোমাকে দেখিনি, তুমি আমার জীবন, আমি তোমার জীবন, সেই জীবনটা তুই ছারখার করি ফেলাইছো। হ্যাঁ, কইছি, এই জীবনটা তুই আর সুন্দর করি ফেলাইছো।